আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, কে কোন জেলা থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, আর কোন জেলায় কত টাকা কেজি দরে পেঁয়াজ বিক্রি হচ্ছে সবাই একটু কমেন্টে জানিয়ে দিবেন। আর দর্শক, আপনারা কিন্তু জানেন আমরা কিন্তু প্রতিদিনই আপডেট দিয়ে থাকি বর্তমান বাজার কেমন যাচ্ছে। আজকে দর্শক 16ই জানুয়ারি 2025 সাল, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুন এবং সবজির দামটাও কেমন আছে সেটাও আমরা জানিয়ে দেব। তা আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন আমাদের পিছনে হচ্ছে যে পেঁয়াজটা আছে, এই পেঁয়াজটা এসেছে বাঘা থেকে। তা এখানে আরেকটা বিষয় যে খুচরা যে কাকুরা আছে তাদের কি অবস্থা সেটাও আমরা একটু জানবো। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
কাকা আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কোথা থেকে আসছেন?
আমি সাইনবোর্ড থেকে মেম্বার বাড়ি উঠতে আসছি।
সাইনবোর্ড থেকে আসছিলেন। তা এই যে আপনাদের বেচা কেনার কি অবস্থা?
বেচা কেনা বর্তমানে কম।
বেচা কেনাটা একটু কম, বেচা কেনাটা একটু কম। দাম তো কম আছে পেঁয়াজের,
হ্যাঁ, দাম কম আছে।
পেঁয়াজের দাম কম আছে। তা ধন্যবাদ আপনাকে আমাকে হেল্প করার জন্য। আর দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে পেঁয়াজ কিন্তু নামতেছে এই যে এই ঘরে, এটা হচ্ছে বাঘার পেঁয়াজ, বাঘার পেঁয়াজ। এখন আলুর কি অবস্থা সেটা আমরা একটু জানিয়ে দেব। দর্শক, আমরা কিন্তু এখন আলুর ঘরে চলে এসেছি। তা আলুর বাজারটা কেমন আছে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে কাঠিলাল স্টিক আলু আছে, নতুন আলু কিন্তু প্রচুর আলু, এই যে দেখতে পাচ্ছেন প্রচুর আলু এসেছে। তা এই আলুর বাজারের কি অবস্থা সেটা আমরা জানবো হচ্ছে বিক্রেতা ভাইয়ের কাছ থেকে। তা বিক্রেতা ভাইয়ের কাছে আমরা সরাসরি চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই বর্তমানে বেচা কেনার কি অবস্থা?
জি একটু কম, তারপর আলহামদুলিল্লাহ চলে।
জি জি আলহামদুলিল্লাহ ভালোই চলতেছে।
জি আলহামদুলিল্লাহ।
আর আমরা তো এখন আছি হচ্ছে মিনহাজ বাণিজ্যালয়, মেসার্স মিনহাজ বাণিজ্যালয়।
মেসার্স মিনহাজ বাণিজ্য।
তা আপনার কাছে তো সকল প্রকার আলুই আসে, আলু আসে।
জি
তা আমরা দেখতে পাচ্ছি এখন তো আর পুরাতন আলু সেরকম নেই, পুরাতন আলু তো সেরকম।
পুরাতন আলু শেষ হয়ে গেছে, ওটা তো আর খায়ও না বাঙালি, এখন নতুন খায়।
জি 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 এখন নতুন এই যে লাল লাল এই যে একটা, আর এর চেয়ে একটু ডিপ কালার আর একটা আছে।
জি কাস্টমার নতুন খায়।
তারপর হচ্ছে এটা কি সেভেন?
ওটা সেভেন ডায়মন্ড, মাঝখানেরটা স্টিক, আর ওটাকে এলুয়েট বলে।
জি জি। আর এটা হচ্ছে এলুয়েট, এলুয়েট আলু, এটা হচ্ছে এলুয়েট আলু।
এলুয়েট, এলুয়েট, হ্যাঁ এলুয়েট আলু বলে।
তা এর বাজার কেমন যাচ্ছে আজকে?
এটার বাজার 23 টাকা কেজি।
23 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে, আজকের বাজারে।
জি জি মাঝখানেরটা 22 টাকা কেজি, তারপরেরটা সেভেন ডায়মন্ড 21 টাকা কেজি।
আর এটা হচ্ছে 22 টাকা কেজি, সেভেন ডায়মন্ড 21 টাকা কেজি, দাম কমে গিয়েছে।
20 টাকা থেকে, 20 টাকা থেকে 21 টাকা।
20 টাকা থেকে 21 টাকা, দামটা কমে গিয়েছে, দামটা কমে গিয়েছে।
জি জি একটু কম, হ্যাঁ বেচা কিনা কম। জি জি আমদানিও কম, বেচা কিনাও কম।
এখন আমদানি কেমন হচ্ছে? প্রতিদিন আপনার কত গাড়ি করে আলু আসে?
হ্যাঁ বর্তমান 3-4 গাড়ি করে মাল সেল হইতেছে।
এখন বর্তমানে আপনার এখানে 3-4 গাড়ি, সর্বমোট কয় গাড়ি ঢোকে আর ওদের?
তা তো আসলে ওভাবে বলা মুশকিল, তারপরও আনুমানিক 40-50 গাড়ি তো মাল ঢুকেই।
জি জি, 40-50 গাড়ি মাল ঢোকে ঢোকে।
জি জি, বাজারে 40 থেকে 50 ট্রাক আলু ঢুকে, পেঁয়াজও এরকম 20-25 ট্রাক ঢুকে।
জি জি, জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
দর্শক দেখতে পাচ্ছেন এই যে সেই নতুন পেঁয়াজ, তার নতুন পেঁয়াজের বাজারের কি অবস্থা সেটাও কিন্তু আমরা জানিয়ে দেবো। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন পেঁয়াজ, প্রচুর পেঁয়াজ আছে, প্রচুর পেঁয়াজ। এদিক দিয়ে দেখতে পাচ্ছেন এই যে অনেক পেঁয়াজ আছে, তার কোনটার কত দাম সেটা জানবার। পাবনা থেকে কিন্তু এই যে সেই ভাইরাল কাকু চলে এসেছে। আসসালামু আলাইকুম কাকু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ খুব ভালো আছে শরীর।
তা এই যে আপনাদের এখন কি অবস্থা?
আমাদের অবস্থা আমার কাছে যাই করেছি টুকটুকে যাচ্ছি যে নিজের টাকা আনি পরের দিকে খাওয়া যাচ্ছি, লস
জি জি, এখন বর্তমানে আপনাদের লস যাচ্ছে।
হয় হয়।
তা আরেকটা বিষয় জানতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে আপনাদের এক বিঘা জমি চাষ করতে কত টাকা খরচ হয়ে থাকে?
এক বিঘে 1,40,000 নিচে লাগে।
1,40,000-এর।
কিভাবে লাগে? 40,000 35,000 বই ফসল লাগছে।
জি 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 জি
আর বেসনের দাম হলে 7 7 6,000 5,000 কিনে 12 মন বেসন লাগে।
জি জি জি
সার বেশির দাম ডবল, তাহলে গাছ তো পোষায়।
জি জি জি।
40 টাকা কেজি পিস বেচতেছি।
গাড়িস্তর একবারে পোষাচ্ছে না বর্তমানে।
না না
আপনারা তাহলে অনেক সমস্যার মধ্যে আছেন।
সমস্যা। যারা আমরা ব্যাপারী কিনে আনি, আমাদের এই বছরে যে পুরিন পিস ছাড়ার পর এবছরে আমরা চায়না বাসার সদা কিনেও খাবির পানি যাই লাভের টাকা দিই, মূলিকাটা পিস লাগাইনি।
জি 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 জি, তাহলে তো অনেক সমস্যার মধ্যে আপনারা দিন পার করতেছেন।
আর কি করবে এখন? অনেক দিন এখন বা
ইন্ডিয়ার পেঁয়াজ কি দরকার আছে? আর
ইন্ডিয়ান পিস দরকার, বাংলাদেশের দরকার নেই তো,
ইন্ডিয়ান পেঁয়াজ লাগবে না, ইন্ডিয়ান পেঁয়াজ না হলেও চলবে।
না লাগবি না, না হলে চলবি যে পিসের আমদানি বাংলাদেশে।
জি জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে হেল্প করার জন্য। আর দর্শক এই যে দেখতে পাচ্ছেন খুচরা বিক্রেতারা কিন্তু বাজারে চলে এসেছে মাল কেনার জন্য, তাদের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছিলেন?
মাওনা থেকে আসছি।
মাওনা থেকে। আর এই যে আরেক ভাই আছে, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এটা আলহামদুলিল্লাহ ভালো।
আপনি কোথা থেকে আসছিলেন?
এরশাদনগর থেকে।
ইরশাদনগর থেকে। আর ভাই কোথা থেকে আসছিলেন?
এরশাদনগরে।
ইরশাদনগর। আর আপনারা?
এরশাদনগরে।
আপনারা ইরশাদনগর থেকে। তা এখন তো বর্তমান দাম একটু কম আছে, দাম কম আছে।
হ্যাঁ,
তা আমরা এখন কিন্তু এই যে এখন কথা বলবো এখানে যে বিক্রেতা ভাই তার সাথে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ফরমান আলী।
কেমন আছেন
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো।
ভাই? বেচা কেনার কি অবস্থা, কেমন বেচা কিনা হচ্ছে?
বেচা কিনি আলহামদুলিল্লাহ আছে, বেচা কিনি পেঁয়াজের দাম কম, আপনার 40, 39, 41, 42, 38ও আছে।
জি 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 জি। এই যে এখন একটা জিনিস আমরা যেটা দেখতে পাচ্ছি, কৃষকদের কি অবস্থা, কৃষকরা কি বলতেছে আপনাদের কাছে?
কৃষকের কথা কয়ে লাভ নাই, মানে কৃষকের প্রচুর লস।
জি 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 জি
তারা অনেক ক্ষেত লাগাইছে, যে কোনো দামে বেচতে হইব, মানে সরকারে কোনো মানে ই নাই, কৃষক মরুক আর বাঁচুক সরকার এরা কোনো যায় না, সরকার এই চিন্তা করছে।
জি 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 জি, কোনো যায় আসে না। এখন আমরা তো আছি ভাই ভাই বাণিজ্যালয় না, Alhaj Shamsuddin Sarkar super market, Bogura bypass, গাজীপুরে।
জি, আপাতত 3-4 মাস যদি এলসি পেস্টটা বন্ধ রাখতো তাহলে কৃষকের পুঁজিটা উঠতো।
জি জি জি
বর্তমানে আপাতত মানে কৃষকের যদি 80, 90, 1 লাখ এরকম খরচ হয়েছে, এর 1 লাখের বেশিও কোনো গৃহস্থ এক হইতেছে না যে আমার পুঁজি উঠছে।
জি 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 জি,
মানে অনেক গৃহস্থই বেশি সম্ভব মানে অর্ধেক বেচা কিনে, কেউ কিছু বেশি, কেউ 3 ভাগের 2 ভাগ বেচছে, কেউ অর্ধেক 2 ভাগের 1 ভাগ বেচছে, এরকম এরকম প্রচুর লস।
অর্ধেক বেচা কিনা। এই যে জি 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 জি, এরকম প্রচুর লস হয়ে যাচ্ছে।
হ্যাঁ, কৃষকের।
আর আদার বাজারটা কেমন যাচ্ছে?
আদা দাম কমই আছে, আদা 65, 66, 68 এরকম বাজার।
এরকম বাজার যাচ্ছে বর্তমান বাজারে।
জি,
আর এই যে আমরা দেখতে পাচ্ছি আপনার ঘরে তো চায়না রসুন চলে এসেছে, চায়না রসুন এসেছে, তাই এদের বাজার কেমন, কি অবস্থা?
চাইনা রসুন। হ্যাঁ,
এদের বাজার কেমন যাচ্ছে?
এরা বস্তা হইলো গিয়া 20 কেজির বস্তা, একটু ওজনে কম বেশি হয়, 4150 টাকা বেচতেছে।
জি জি, 4150 টাকা।
হ্যাঁ,
আর এখানে যে দেখতে পাচ্ছি এখানে আছে রসুন দেশি 250 টাকা, 220 থেকে 22 টাকা, 220 থেকে 22 টাকা যাচ্ছে বর্তমান বাজারে।
এরা 220-22 টাকা বেচতেছে, 220-22। জি,
আর এই যে যে লটটা দেখতেছি পেঁয়াজের, এটার দাম কেমন যাচ্ছে?
40 টাকা কেজি।
40 টাকা। এটা কোথা থেকে আসছে?
এরা বাগার চরের ফেস,
এটা হচ্ছে বাঘার চরের পেঁয়াজ। আর এই পেঁয়াজটা কোথা থেকে আসছে?
পাবনা।
এটা হচ্ছে পাবনা। এটা কত করে যাচ্ছে?
এরা 41-42।
41 থেকে 42 টাকা কেজি, 41 42। আর এই যে এখানে যে আরেকটা লট আছে, এই যে সালার বস্তা, এটা কত করে যাচ্ছে?
এরাও ওইরকমই 41-42 বাজার।
41 42 করে যাচ্ছে। এটা হচ্ছে আপনার
ঈশ্বরদী
ঈশ্বরদীর পেঁয়াজ। আর এই যে যে লটটা আছে এটা কত করে যাচ্ছে?
এরা 40, এরা 38।
এটা হচ্ছে 40 টাকা। আর এটা হচ্ছে 38 টাকা, একবার পানির দাম।
হ্যাঁ, ওই ঈশ্বরদীও সালা 38।
এটাও 38 টাকা, এত কম দাম।
হ্যাঁ হ্যাঁ,
এটাও কিন্তু কম দাম, 38 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। আর আপনার পিছনে যে রেখে দেখতে পাচ্ছি এই লটটা, এটা কোথা থেকে আসতেছে?
এই লটটা 40 টাকা কেজি। এরা বাগারতে আসছে, রাজশাহী বাগার চরের পেস।
এটা হচ্ছে বাঘার, রাজশাহী বাঘা থেকে এসেছে। তা এই যে সবাই কিন্তু ঘুরতেছে, ঘুরে ঘুরে দেখতেছে পেঁয়াজ গুলা দেখতে পাচ্ছেন।
আর ওইটা 41 বেচা হয়ে গেছে,
আর এটা হচ্ছে 41 বিক্রি হয়ে গিয়েছে। এই যে এটা না, ওই পাশের লটটা এই যে দেখতে পাচ্ছেন 41 টাকা বিক্রি হয়েছে।
40 নিয়ে পারবি, ওই যে 41 বেচা কমে।
আর এটা কোন জায়গার লট?
এরাও বাগার চরের পেস 41 চাইতেছি, 40 বেচা যাইব আর কি।
40 বিক্রি করা যাবে, 40 বিক্রি করা যাবে।
হ্যাঁ,
তা বর্তমানে তো বেচা কিনা আলহামদুলিল্লাহ ভালোই চলছে।
বেচা কিনে আলহামদুলিল্লাহ অনেক, 40, 42, 38 টাকা কেজি পেঁয়াজ।
জি জি, আজকে কি আমদানি কম না বেশি?
আর বেচা আজকে একটু আমদামি বাজারে কম আছে,
জি জি, আমদানিটা একটু কম।
ওই গৃহস্থ মাঝে মাঝে উড়া দামের কারণে মাঝে মাঝে পরে উঠাই যে দেখি একটু বাজার বাড়ে কিনা, কিন্তু সিজন তো লাগছে, বাজার আর বাড়ে না, বাড় আর কইতে আর।
মাঝে মাঝে। জি জি জি, আর বাড়ার সম্ভাবনা সেরকম নেই। এখন তো এই যে ইন্ডিয়ান পেঁয়াজ ঢুকে পড়তেছে, এগুলা কি ইন্ডিয়ান তো না?
হ্যাঁ, ইন্ডিয়ান পেঁয়াজ এই যে ঢুকতাইছে, হ্যাঁ এর ইন্ডিয়ান।
এগুলো হচ্ছে সবই ইন্ডিয়ান পেঁয়াজ।
আর আপনার মোটামুটি
ইন্ডিয়ান পেঁয়াজের দাম কেমন কি যাচ্ছে?
এরা আমি সঠিক জানি না, এরা অন্য ঘরে।
জি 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 জি,
আর মোটামুটি এক মাস পরেই আবার নতুন আলি পেঁয়াজ শুরু হয়ে যাবো।
আবার এক মাস পরে হালি পেঁয়াজ শুরু হয়ে যাবে, তাহলে তো পুরা একবারে দাম পানির দাম হয়ে যাচ্ছে।
হ্যাঁ, 1 থেকে 1.5 মাস পরে পুরা সিজন। দাম এবার মানে পেঁয়াজ বাড়ার সুযোগ নাই বর্তমানে।
জি জি জি
পেঁয়াজের দাম যে বাড়বো মানে 10 20 30 টাকা বাড়বো এরকম কোনো সুযোগ নাই।
জি জি জি, আপনাকে অসংখ্য
হয়তো মাল আহার কারণে 2 4 5টা বাজার হাফ ডাউন কম বেশি থাকে।
আপ ডাউন কম বেশি থাকতে পারে।
জি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন বর্তমানে দেশি পেঁয়াজের দামটা কেমন ছিল। তা দর্শক, এই যে ইন্ডিয়ান পেঁয়াজ দেখতেই পাচ্ছেন, এইগুলা কিন্তু ইন্ডিয়ান পেঁয়াজ চলে এসেছে। তা বর্তমান বাজারে কেমন দামে বিক্রি হচ্ছে সেটা কিন্তু আমরা জানবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ।
ভাই, এই যে ইন্ডিয়ান পেঁয়াজ গুলো, এগুলো তো সবই ইন্ডিয়ান না?
জি,
এগুলা ইন্ডিয়ান কোন জায়গার? এ সাউদের নাকি?
সর্বস্ব সাউথের।
এটা হচ্ছে সাউদের পেঁয়াজ, সাউদের পেঁয়াজ। তা এই পেঁয়াজের দাম কেমন যাচ্ছে আজকে?
আজকে যাইতেছে আপনার 40 টাকা।
40 টাকা কেজি। এটা হচ্ছে 40 টাকা কেজি। খাচ্ছে
কম কমই খাচ্ছে, কাস্টমার নাই।
কম কম খাচ্ছে। তারপর আমরা দেখতে পাচ্ছি যে এটা কি ইন্দুরের?
হ্যাঁ,
এটা হচ্ছে ইন্দুরের পেঁয়াজ। তাই এটার দাম কেমন যাচ্ছে?
এটা 45 চাইতেছি,
এটা হচ্ছে 45 টাকা করে বিক্রি হচ্ছে। 45 চাচ্ছেন, কিন্তু কত বলতেছে?
40-42 টাকা বলতেছে।
40-42 টাকা বিক্রি করতেছেন। আর এটা এ লটটা এটা নাসিক,
এটা নাসিক, এটা 50 টাকা চাইতেছি, দাম বলছে না,
এটা 50 টাকা চাইছেন, কিন্তু দাম বলতেছে না। কিন্তু এদিকে তো দেশি পেঁয়াজের দামই অনেক কম, দেশি পেঁয়াজের দাম কম, এর জন্য কি টানতেছে না?
এই জন্য টানতেছে না। এগুলো তো রেট বেশি, কেনা অনেক বেশি।
জি জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।